আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটা বই রিভিউ করব, You Can Heal Your Life by Louise L Hay. তো এই বইটা আসলে বড় একটা বই, আপনারা পড়ে দেখতে পারেন, নিঃসন্দেহে ভালো লাগার কথা। তবে এই বইটা পড়ে পূর্ণ রিভিউ করা অনেক সময়ের ব্যাপার। আমি শুধু এই বইটার কোন কোন প্রসঙ্গগুলো আমার কাছে ভালো লেগেছে বা শিখতে পেরেছি এরকম বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, এই বইটা সম্পর্কে পড়তে গেলে লেখিকা সম্পর্কে একটু জানা প্রয়োজন। লুইস এল হে, ইনার লাইফটা কিন্তু অনেক ট্র্যাজেডি, অনেক ঘটনাবহুল। যেমন খুব ছোটবেলায় তার মা ডিভোর্স হয়ে যায় তার বাবার সাথে এবং তার মা আর একটা বিয়ে করে নেয়। নতুন যে জায়গায় সংসার শুরু করে তার মা, সেখানে কিন্তু তার বাবা অনেক অত্যাচার করতো এবং কি ছোট শিশু লুইস হেল, ওনাকেও কিন্তু বিভিন্নভাবে টর্চার করা হইতো এবং বলা হয়ে থাকে যে তাকে নাকি বডি শেম নির্যাতন যেটাকে বলে করা হইতো। মাত্র 5 বছর বয়সে লেখিকা ধর্ষণের শিকার হয় তার প্রতিবেশীর মাধ্যমে। আপনি এগুলো কিন্তু গল্প আকারে নেবেন না, শুধু বোঝার চেষ্টা করেন যে লেখিকা কীরকম স্ট্রাগল করছেন তার লাইফে। এরপরে দেখা যায় যে অকথ্য নির্যাতন, বিভিন্ন সমস্যা, ঝামেলা, ওনার লাইফ বায়োগ্রাফি পড়লে জানতে পারবেন। একটা সময় সে পালিয়ে পালিয়ে যায়, পালিয়ে গিয়ে ওয়েটারের দোকানে, বিভিন্ন দোকানে, শপে কাজ করে খেত। এবং এই সময় দেখা যায় যে সে কি বলা যায়, তার জীবনে কোনো যেন মায়া ছিল না, মূল্য ছিল না। 15-16 বছরেই সে সন্তান ধারণ করে, যদিও তার বিয়ে হওয়ার আগেই সে সন্তান ধারণ করে। তো সেই সন্তান পালবে কিভাবে, তার তো সেই অ্যাবিলিটি নাই। সেই সন্তান সে আবার দত্তক দেয়, অন্যকে দিয়ে দেয়। এরপরে সে মডেলিংয়ের সাথে সম্পৃক্ত হয়, সে বিভিন্ন কিছুর সাথে সম্পৃক্ত হয়। সে এক ইংলিশম্যানকে, তাকে খুব পছন্দ করে লুইস এল হেলকে, এবং সে বিয়ে করে নেয়। বিয়ে করে দীর্ঘদিন সংসার করার পরে আবার তাদের মাঝে ডিভোর্স ঘটে, কারণ তার স্বামী অন্য একটা সম্পর্কে জড়িত হয়। এরপরে দেখা যায় যে তার জীবন এভাবে ক্রমবর্ধমান থাকা অবস্থায় সে জীবনে কোনো মিনিং খুঁজে পাচ্ছিল না। একটা সময় সে ধর্ম নিয়ে রিসার্চ শুরু করে এবং ধর্ম সেখানে সায়েন্টিফিক ব্যাখ্যা খোঁজার মানে চেষ্টা করে, ধর্মের পেছনে যে সায়েন্টিফিক ব্যাখ্যা থাকতে পারে। যাই হোক, আর শেষ পর্যায়ে যেটা হয় যে সে ক্যান্সার রোগে আক্রান্ত হয় এবং ডাক্তাররা তাকে স্বাভাবিকভাবে ক্যান্সার রোগ হলে ডাক্তাররা যেভাবে ট্রিট করার কথা সেভাবে ট্রিট শুরু করে এবং সে যে দীর্ঘদিন বাঁচবে না এরকম কিন্তু তাকে বলে দেওয়া হয়। এরপর দেখা যায় যে সে অ্যাজ ইউজুয়াল পথে না গিয়ে, ওই যে আমি বলেছিলাম যে সে ধর্মের পেছনে যে সায়েন্স সেটা আসলে বোঝার চেষ্টা করে। এরপরে সে চিন্তা করে দেখে যে আমাদের মন, আমাদের ফিজিক্যাল যে দেহ, সেটা কিন্তু বিশালভাবে নিয়ন্ত্রণ করে এবং মনকে নিয়ন্ত্রণের মাধ্যমে জীবনকে নিয়ন্ত্রণ করা যায়। এই মোটো থেকে সে স্টাডি শুরু করে এবং পরবর্তীতে সে কিন্তু ক্যান্সার থেকে নিরাময় লাভ করেন সে শুধুমাত্র ধরতে গেলে মনের জোরে। এবং এই বইতে আপনারা পাবেন শুধুমাত্র মেন্টাল স্ট্রেংথ থাকলে, মনের শক্তি থাকলে বিভিন্ন রোগ থেকে কিভাবে নিজেকে রক্ষা করা যায়, বিভিন্ন রোগ থেকে কিভাবে বাঁচা যায়, সুন্দর করে লেখিকা এখানে একটা লিস্ট তৈরি করছেন। তো এত স্ট্রাগল পরে পরবর্তীতে সে যে বইটা লেখে, সে আসলে বহু বই লেখে এবং সে কিন্তু মোটিভেশনাল স্পিকার, তারপরে হচ্ছে লেকচারার, সায়েন্স এবং সায়েন্স খুঁজে যে মন কিভাবে নিয়ন্ত্রণ করা যায় তার পিছনে সে সায়েন্সকে খুঁজে বেড়ায়। তো দেখুন, আমরা এখন বই থেকে কিছু শেয়ার করার চেষ্টা করি। যেমন এখানে বলা ছিল, দেখেন প্রথম যে লাইনটাই আমার খুবই ভালো লেগেছে, life is really very simple, what we give out we get back. অর্থাৎ জীবনটা হচ্ছে খুবই একটা সহজ একটা বিষয়। What we give out we get back, আমরা জীবনকে যা দেব জীবন আমাদেরকে তাই ফেরত দিবে। তো জিনিসটা কিন্তু ইন্টারেস্টিং। দেখেন আপনি জীবনকে কি দিবেন? আপনি যদি শুধু নেগেটিভিটি দেন, আপনি যদি শুধু টক্সিক বিষয়গুলো দেন লাইফে, আপনি যদি শুধু দুশ্চিন্তা করেন, তাহলে জীবনও আপনাকে কিন্তু একটা অসুখী জীবন দেবে, একটা অসুস্থ জীবন দিবে। আর আপনি যদি সবসময় পজিটিভ থাকেন, কোনো টেনশন না থাকে, যদি আপনি সবসময় ভালো ভালো কাজে থাকেন, ভালো ভালো অ্যাফার্মেশন থাকে, তাহলে কিন্তু আপনার জীবনটাও সুন্দর হবে এবং সুখী হবে। তো এই লাইনটা কিন্তু দুর্দান্ত লেগেছে, life is really very simple, what we give out we get back. এরপরে দেখেন, every thought we think is creating our future. এটাও কিন্তু দারুণ একটা কথা যে এই যে আমরা যে চিন্তা করি, আমাদের চিন্তা ভাবনাগুলোই কিন্তু আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। দেখেন, আপনি চিন্তা যদি সঠিক ট্র্যাকে করতে পারেন, আপনি কি করবেন, কি করতে চান, কি পেতে চান, কি হতে চান, আপনার এই চিন্তা ভাবনাগুলো যদি সঠিক ওয়েতে থাকে, সঠিক রাস্তায় থাকে, তাহলে কিন্তু আপনি ওই ধরনের ফিউচারেই কিন্তু পৌঁছাবেন। আর আপনার চিন্তা ভাবনাতে যদি নেগেটিভিটি থাকে, আপনার চিন্তা ভাবনা যদি গোছালো না হয়, আপনার চিন্তা ভাবনা যদি শুধু কি বলে যে হাইপার টেনশন টাইপের হয়, যে অহেতুক দুশ্চিন্তা করা, তাহলে কিন্তু আপনার ভবিষ্যতেও এরকম অন্ধকারাচ্ছন্ন হবে। তো আপনার চিন্তা ভাবনাগুলোই যেন আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে দিচ্ছে। সো আপনার চিন্তা ভাবনাগুলো নিয়ে কিন্তু আপনাকে খুবই বেশি সচেতন হতে হবে। এরপরে দেখেন, এগুলো নিয়ে আরও ব্যাখ্যা করা যেত, যেহেতু ভিডিও ডিউরেশন বড় হয়ে যেতে পারে বিধায় আমি শর্টকাট করতেছি, আপনারা নিজেরা পড়ে রিয়ালাইজ করতে পারেন। এখানে দেখেন আরেকটা লাইন বলছে, we are all victims of victims, যে আমরা সবাই শিকারের শিকার। এটা কেমন কেন বলছে দেখেন, আমরা আমাদের সন্তানের উপর সেরকম ব্যবহারই করি, নিষ্ঠুর হই, রাগ ঝাড়ি, তাদেরকে ভয় দেখাই, তাদেরকে কোনো কিছু না পারলে গরু গাধা বিভিন্ন বলে আমরা বকাবাধ্য করি। তো এই যে এগুলো আমরা কেন করি, এটা তো আসলে সঠিক ওয়েতে নার্সিং করা হলো না। এগুলা করি তার কারণ আমার মা বাবা বা আমার দাদা দাদি এরকম করে শাসন করতো আমাদের। তো এই জন্য বলা হয়েছে যে আমার মা বাবা যেরকম, তার মা বাবা অর্থাৎ আমার দাদা দাদি তাদের উপর কি যে কোনো সায়েন্টিফিক ওয়েতে শাসন করে নাই, বরং নেগেটিভিটি, তারপরে নির্যাতনই বলবো যে তাদেরকে উপর ইম্পোজ করছে, সেটা যেন আমি সেখান থেকে শিখছি, আবার আমার সন্তানের উপর আমি সেই ধরনের স্টিম রোলার চালিয়ে দিচ্ছি।
তো এই জন্য বলছি we are all victims of victims. তো আমাদের এটা হওয়া যাবে না যে আমি নিজে শিকার বলে আমি আমার সন্তান বা ভবিষ্যৎ প্রজন্মের উপর স্টিম রোলার চালাতে পারি না। যেমনটা লুইস এল হে তার জীবনে বহু বহু নির্যাতনের শিকার হয়েছে বহুভাবে, তো সেই ক্ষেত্রে সে কিন্তু তার সন্তানের প্রতি নির্দয় হবে না, এরকমটা আসলে বুঝিয়েছেন। এরপরে clean your room. Clean your room মানে দেখেন আমরা একটা রুম কিন্তু পরিষ্কার করি, সপ্তাহে না হোক মাসে, মাসে না হোক 6 মাসে, নাহলে বছরে। যদি আমাদের রুম পরিষ্কার না করি তাহলে কি হবে? রুমটা কিন্তু বসবাস মানে যোগ্যতা হারিয়ে ফেলবে, সেখানে ময়লা আবর্জনা দুর্গন্ধ ছড়িয়ে যাবে, একটা সময় সেটা ডাস্টবিনের মতো হয়ে যাবে আপনার রুমটা। এখন দেখেন আপনার রুম যেরকম আপনি ক্লিন করেন, ধোন মোছেন, আবর্জনা জিনিস ফেলে দেন, আবার যেটা ব্যবহার করা যায় সেটা মুছে আবার রাখেন, অথবা নতুন জিনিস সেট আপ করেন। এখন আমাদের মনটাও কিন্তু ওইরকম রুম পরিষ্কারের মতো মনটাও কিন্তু আমাদের মাঝে মাঝে পরিষ্কার করতে হবে। যে জিনিসগুলো ময়লা আবর্জনা দুর্গন্ধ ছড়িয়ে গেছে সেগুলো ফেলে দিতে হবে। যেই জিনিসটা ব্যবহার করা যায় কিন্তু ধোয়া মোছা করতে হবে, সেটা কিন্তু ধোয়া মোছা করে ব্যবহার করতে হবে। তারপরে কোনো জিনিস একদম ফেলে দিয়ে একদম নতুন জিনিস কিন্তু লাইফে নিয়ে আসতে হবে, যেটা হচ্ছে যে রিমুভ পেইনফুল পাস্ট। আপনার অতীতে দুর্গন্ধময় অতীতের নিষ্ঠুর অত্যাচার, নেগেটিভিটি সব কিছু কিন্তু আপনার ধুয়ে মুছে পরিষ্কার করতে হবে। এবং এটি কিন্তু একদিনের প্রক্রিয়া না, এটা কিন্তু ডে টু ডে বা অন্ততপক্ষে সপ্তাহে বা মাসে কিন্তু করে যেতে হবে। Blaming is staying in problem. দেখেন কি বলছে যে আমরা খুব সহজে কিন্তু কোনো একটা কিছু না পেলে, না হতে পারলে, না করতে পারলে আমরা কিন্তু অন্যকে দোষারোপ করি। তো অন্যকে দোষারোপ করে কখনো সিচুয়েশন ইমপ্রুভ করা যায় না। এই জন্য বলছে যে blaming is staying in problem. আপনি যতক্ষণ ব্লেম করবেন অপরকে, তার মানে আপনি আসলে সেই সমস্যায় অলরেডি মানে কন্টিনিউয়াস আপনি সেই সমস্যায় কিন্তু রয়ে গেছেন। সো ব্লেমিং না করে আমরা কিভাবে how to handle the situation, how to solve this problem, এই দিকে কিন্তু আমাদের ফোকাস করা প্রয়োজন। Problem comes from thought and we can change our thought. দারুণ একটা কথা বলছে যে আমরা দেখেন কোনো একটা ঘটনা, বিশেষ করে অনেক মেয়েদের ক্ষেত্রে দেখা যায় যে ছোট্ট একটা ঘটনা, কিন্তু সে কীভাবে ছোট্ট ঘটনাটা মেইন না, সে ঘটনাটাকে নিচ্ছে কীভাবে সেটা কিন্তু মেইন। আমরা অনেক সময় দেখি তুচ্ছ একটা ঘটনাকে কেন্দ্র করে বিশাল এক যুদ্ধ লেগে যায়, হামলা মামলা অনেক কিছু কিন্তু ঘটনা ঘটে যায়। কেন ঘটে? ঘটনাটা কিন্তু তুচ্ছ, হয়তো ক্রিকেট খেলা নিয়ে, ফুটবল খেলা নিয়ে, হয়তো সামান্য কিছু নিয়ে, হয়তো রিক্সা ভাড়া নিয়ে, কিন্তু একটা পর্যায়ে সেটা কিন্তু সামান্য থাকে না। কেন থাকে না? দেখেন আমরা ঘটনাটা কি ঘটেছে সেটা না দেখে আমরা ঘটনাটাকে কিভাবে দেখছি সেটা কিন্তু মোর ইম্পর্টেন্ট। এখন দেখেন তাহলে কোনো ঘটনা আপনি কিভাবে দেখছেন এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনার দৃষ্টিভঙ্গিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন দেখেন এই যে আপনার দৃষ্টিভঙ্গি বা আপনার চিন্তা ভাবনা একটা ঘটনা সম্পর্কে, এটাই কিন্তু আপনাকে কিন্তু কষ্ট দেয়, এটাই কিন্তু আপনাকে পীড়ার ভিতরে রাখে, বা এটাই কিন্তু আপনার দৃষ্টিভঙ্গিটাই কিন্তু আপনাকে পজিটিভ দিকে নিয়ে যায়। এখন দেখেন আমরা যেহেতু আমাদের চিন্তার পরিবর্তন করতে পারি, সো আমরা কিন্তু আমাদের লাইফটাও পরিবর্তন করে ফেলতে পারি চিন্তার পরিবর্তনের মাধ্যমে। এই জন্য প্রবলেম কামস ফ্রম থট, আমাদের চিন্তা ভাবনা থেকে আসলে প্রবলেমের জন্ম হয় এবং we can change our thought. আমরা কিন্তু সহজেই আমাদের চিন্তাকে পরিবর্তন করতে পারি। So we can change our problem. আমরা তাই আমাদের প্রবলেমগুলোও কিন্তু চেঞ্জ করে নিতে পারি। Look both ways before cross the street. যে আপনি যখন রাস্তা পার হবেন, আপনাকে কিন্তু ডানে বামে সামনে পেছনে বোথ সবগুলো ওয়েতেই কিন্তু দেখে নিতে হবে। কারণ আপনি শুধু বাম দিকে তাকিয়ে যদি রাস্তা পার হন, তাহলে ডান দিক থেকে কোনো গাড়ি এসে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো সব দিকে কিন্তু দৃষ্টিকোণ ঠিক রেখে তারপরে কিন্তু আপনাকে রোড পার হইতে হবে। কাজেই এটা দিয়ে লেখিকা আসলে বোঝাতে চেয়েছেন, আমি যেটা বুঝেছি যে আপনি যখন কাউকে দোষারোপ করতেছেন, ব্লেম দিচ্ছেন, অপরকে খারাপ মনে করতেছেন, তখন কিন্তু আপনি তার অবস্থান থেকে কিন্তু বুঝতেছেন না জিনিসটা। এই জন্যে কাউকে জাজ করার আগে আপনি ওই সিচুয়েশনে থাকলে কেমন করতেন সেটা কিন্তু বুঝে নেওয়া প্রয়োজন। এই জন্য look both ways before cross the street. Remember, you are only one person who can connect with your mind properly. আপনি একমাত্র ব্যক্তি যে সবচাইতে নিখুঁতভাবে আপনার মনের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। পৃথিবীর অন্য কেউ, অন্য কোনো বস্তু, অন্য কোনো কিছু আপনার মনের সাথে কিন্তু প্রপারলি কানেকশন করতে পারবে না। এটা থেকে বোঝা যায় যে আপনার মন কি বলতেছে এবং সেই ইনটুইশন, সেই মন অনুসারে কিভাবে আপনি আগাবেন, সেখানে লজিক কিভাবে খাটাবেন, কিভাবে নিজের মনকে কন্ট্রোল করবেন, এইটা কিন্তু আপনাকেই ডিসাইড করতে হবে এবং আপনাকেই কিন্তু এগিয়ে যেতে হবে। অন্য কেউ কিন্তু আপনার মনের সাথে কানেকশন জুড়ে দিতে পারবে না। এরপরে দেখেন টমেটো সিডস। তো এখানে টমেটো সিডস মানে হচ্ছে টমেটোর বীজ। তো টমেটোর বীজ দেখেন, টমেটোর বীজ খুবই পিচ্ছি হয়। এই বীজ, সামান্য বীজ মাটিতে পড়ে, সেটি কিন্তু একটা সময় একটা বীজ থেকে অনেক টমেটো কিন্তু ধরে। এখন এখানে বোঝার বিষয় হলো যে একটা টমেটো, একটা বীজ, একটা সমস্যা ছোট অবস্থায় যদি আমরা সেটাকে নির্মূল না করি, একটা সময় কিন্তু সেটা ডালপালা গজায় নেয়। একইভাবে আপনি যদি আপনার লাইফে পজিটিভ কোনো বীজ বপন করতে পারেন, সেটা কিন্তু একটা সময় অনেক পজিটিভিটি ছড়িয়ে দেবে, আপনি কিন্তু সাকসেসফুল হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এবং আরেকটা বিষয় হচ্ছে, এই টমেটো সিডস আপনি শুধু বপন করলেন তা কিন্তু হবে না, নিয়মিত পানি দিতে হবে, আগাছা পরিষ্কার করতে হবে, সার দিতে হবে, ফেন্স বেড়া দিয়ে দিতে হবে, যাতে করে কোনো ছাগল বা গরু না খেয়ে ফেলতে পারে। তার মানে এই যে পজিটিভিটিটা, আপনি শুধু একবার ভাবলেন যে আমি এটা করবো, এটা কিন্তু হবে না। আপনাকে কন্টিনিউয়াস সেটা নার্সিং করতে হবে, যেন নেগেটিভিটি না আসতে পারে, অন্য কেউ সেই পজিটিভ চিন্তাকে নষ্ট করে না দিতে পারে। Every experience is a success. দেখেন, সেখানে ফেলোর বলতে কিছু নাই। লুইস এল মানে লেখিকার মতে যে ফেলোর বলতে কিছু নাই। আপনি হয়তো কোনো কাজে প্রত্যাশিত ফলাফল পান নাই, অসুবিধা নেই, আপনি যে অভিজ্ঞতা অর্জন করলেন সেটা আসলে সাকসেস হওয়ার একটা step. So every experience is a success. তারপর দেখেন এখানে বলছে tragedy and comedy are same thing, just depends on your view point.
ট্র্যাজেডি এবং কমেডির বলতে পার্থক্য কিছু নাই, আপনার আসলে দৃষ্টিভঙ্গির উপর সেটা ডিপেন্ড করতেছে। দেখেন, একই ঘটনা, একই কাজ, একই জায়গায় যদি দুজন ব্যক্তি থাকতে পারে, এখন একজন অনেক বেশি দুঃখ পাইতে পারে যে ইস ভালো হয় নাই, এটা হয় নাই, ওইটা হয় নাই, অনেক অবজেকশন থাকতে পারে। আর আরেকজন সেখান থেকে অনেক পজিটিভ কিছু নিতে পারে, অনেক পজিটিভ কিছু ভাবতে পারে এবং সুখী হয়ে সেখান থেকে বের হয়ে যেতে পারে। সো সব কিছুই নির্ভর করে কিন্তু আসলে আমাদের চিন্তা ভাবনার উপর। তাই ট্র্যাজেডি এবং কমেডি ডিপেন্ডস অন our কি বলবো যে ভিউ পয়েন্ট। দেখেন, জেলখানায় দুজন ব্যক্তি ছিল, এটা অন্য বইতে আমি পড়েছিলাম। তো জানলা দিয়ে একজন আকাশের তারা দেখতো, সুন্দর গাছগাছালি দেখতো, পাখিরা ডাকতেছে সেগুলো দেখতো। আর আরেকজন ব্যক্তি কি করতো, নিচের দিকে তাকিয়ে নিচে কাদা ময়লা দুর্গন্ধযুক্ত কিছু জিনিস পড়েছিল সেগুলোর দিকে তাকিয়ে থাকতো। তো এটা দিয়ে আসলে একই জায়গায় একই সিচুয়েশনে কিভাবে পজিটিভ কিছু নেওয়া যায় আর কিভাবে নেগেটিভ কিছু গ্রাব করা যায় সেখানে আমরা শিখতে পারি। Poor people gather money for his funeral. তা আমরা অধিকাংশ দেখা যায় যে আমরা যারা দরিদ্র মানুষ, আমরা আরো কষ্ট করে টাকা সংগ্রহ করি কেন? যাতে করে আমাদের শেষ বয়স বা আমাদের মৃত্যুর সময় যেন আনুষ্ঠানিকতা ভালো হয়। তো এটা দিয়ে লেখিকা আসলে বোঝাইতে চাইছে যে আমরা অনেক সময় টাকা কি বলবো সংগ্রহ করে, সম্পদ সংগ্রহ করে রাখতে চাই, সেটা উপভোগ করতে চাই না। তো এখানে লেখিকা আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট আলাপ করেছেন, যে ভাঙতে জানে সে টাকা ইনকাম করতে জানে। সো অনেকেই মনে করে যে টাকা শুধু সংগ্রহ করাটাই বোধহয় একটা আর্ট, এটাই বোধহয় লাইফে বড় কিছু করা। উনি বলছে যে না, আপনাকে টাকা সংগ্রহ করার চাইতে টাকা কিভাবে ভাঙতে হয় সেটা জানতে হবে। কারণ ইনভেস্টমেন্ট হচ্ছে টাকা জমিয়ে না রেখে সেটা ইনভেস্ট করাই হচ্ছে সবচেয়ে ভালো বুদ্ধি। You can heal any disease cancer by mental power. উনি নিজেই ক্যান্সার রোগ থেকে কিন্তু কি বলবো যে আরোগ্য লাভ করেছিলেন থ্রো হার মেন্টাল পাওয়ার। শুধু মেন্টাল পাওয়ারে কিন্তু ক্যান্সার না, যে কোনো রোগের ক্ষেত্রে কিন্তু দুশ্চিন্তা, দুর্বল মন মানসিকতা, এগুলা কিন্তু ওই রোগটাকে কিন্তু প্রাধান্য আরও বাড়িয়ে দেয়। আর আপনি স্ট্রং মেন্টালিটি, পজিটিভ মেন্টালিটি কিন্তু আপনার যে কোনো রোগ, অসুখ বিসুখ, দুশ্চিন্তা, অসুখী মনোভাব সবই কিন্তু দূর করে দিতে পারে। তো নিঃসন্দেহে বইটা আমার বেশ ভালো লেগেছে, আপনারাও পড়ে দেখতে পারেন। তো আজকে এই পর্যন্তই। বইটা কেমন লাগলো বা আমার এই রিভিউ বলবো না, জাস্ট আমার যে বিষয়গুলো ভালো লেগেছে সেগুলো শেয়ার করলাম। তো ভালো লাগলে শেয়ার করবেন আপনারা ভিডিওটা, আর বইটা অবশ্যই পড়ার চেষ্টা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।